মানবাধিকারের সাথে কন্ট্রাডিক্টরি হল আইস্রি প্রিভেল করবে সংবিধানের সাথে কন্ট্রাডিক্টরি হল আইস্রি প্রিভেল করবে যে কারণে ওখানে দু বা তেরো সালে আওয়ামী লীগ অর্গানাইজেশন শব্দটা নিয়ে আসে যে অর্গানাইজেশনের বিচার করতে গেলে যে আইন করা হবে সেটাও প্রোটেক্টেড হবে নাও কিন্তু আওয়ামী লীগ কিন্তু দু হাজার উনিশশো সালের আইনে অর্গানাইজেশন শব্দটা আনে নি এখন সেটা আনা হলো সেই অর্গানাইজেশন শব্দটা তেহাত্তর সালের আইনে আনা হল এখন পর্যন্ত কোনো মামলা হয়নি অর্গানাইজেশন নামে তাহলে বিচার কাজ শেষের কথা বলা হচ্ছে বিচার কাজ তো শুরুই হয়নি অর্গানাইজেশনের নামে তো এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি সো এটা একটা অনির্দিষ্ট কালের জন্য ভেগ দেখা হয়ে গেছে নাও একটা অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সার্টেন হতে হবে সার্টেন্টি অ্যাজ টু হিজ নিয়ত তিনি কী চান টার্ম অ্যান্ড ফিউচার বাংলাদেশে কেমন দেখতে চান আমরা আট সাড়ে আট মাসে বর্তমান সরকারের কোনো সার্টেনটি দেখতে পারিনি একটাও না খুব দুঃখের বিষয় কারণ বাংলাদেশ একটা অত্যন্ত ভোলাটাইল জায়গা অত্যন্ত দ্বন্দ্বমুখর অত্যন্ত পিচ্ছিল একটা জায়গা এবং এই সরকারের সার্টিনিটি অফ টেনুরে যত ভেগনেস আসবে তত কনফিউশন বাড়বে এবং যদিও এটা আমার বলা ঠিক না যখন নির্বাচন অনেক দেরি হবে আওয়ামী লীগ বিএনপি একসাথে আন্দোলন করতে পারে সরকারের বিরুদ্ধে ইমাজিনের সিচুয়েশন যেখানে আওয়ামী লীগ মানে বিএনপি আন্দোলন করছে তার পিছনে আওয়ামী লীগ দাঁড়িয়েছে তো সেই সরকার কতজন মানুষ মেরে ক্ষমতায় থাকবে একজন নোবেল লোরিয়েট মানুষ মেরে ক্ষমতায় থাকবে কেন অংশীয় তো পারেনি নোবেল রডিএটা ক্ষমতায় গেলে বেশিরভাগ নোবেল রোডি পরে শেষ পরিণতি কিন্তু ভালো হয় না তো এটা তো আসলে রাজনীতি তো খুব নিষ্ঠুর বাস্তবতার খেলা এবং এক্ষেত্রে আমি মনে করি বিএনপি একটা ছোট্ট বাইটিং পাওয়ার হারিয়ে ফেলেছে গত আট মাসে আমরা দেখেছি বিএনপি রাষ্ট্রীয় যে বিষয়গুলোতে হুঙ্কার দিয়েছে বা সমর্থন দেয়নি সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি দেশ তো চালাচ্ছে মব আর মবের পিছনে কী আছে সেটা আমরা জানি না আমরা আন্দাজ করতে পারি কিন্তু মব দেশ চালাচ্ছে ছাত্র মব তো এটা একজন অবশ্য বলেছে যে হিরোইজম অন দ্য স্ট্রিট ক্যান নট ডিসপ্লেস দ্য রুল অফ ল ডিউ প্রসেস অর ফান্ডামেন্টাল রাইটস তাকবির হুদা নামে এক হারবারের গবেষক উনি বলেছে যে হিরোইজমটা তারা দেখিয়েছিল যে তারা রুল অফ লকে কেন রিপ্লেস না নাও বিএনপি বলেছিল সংবিধান পুনর্লিখন হবে না ইনডাইরেক্টলি এটা হয়নি বিএনপি বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা না এটা অনেকদিন হয়নি

সেক্ষেত্রে বিএনপি কোনো পক্ষেই যায়নি বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারেও গলায় বলেনি আবার নিষিদ্ধ করা যাবে না এটাও জোর গলায় বলেনি আমার ব্যক্তিগত অভিমত লার্জেস্ট পার্টি হিসাবে এই বিষয়ে বিএনপির সাইলেন্ট থাকাটা বিএনপির জন্য খুবই ক্ষতিকর হয়েছে এবং বিএনপি যদি এই বিষয়ে একটা সক্রিয় ভূমিকা পালন করতো এক লাইনে শেষ করে দিচ্ছি সেটা আওয়ামী লীগের ব্যান প্রতিরোধ ক্ষেত্রে তাহলে সামনের দিনগুলোতে বিএনপি যেটা বলতো অনেকটা অন্তর্বর্তী সরকার সেটাই শুনতে বাধ্য হতো কারণ তার লার্জেস্ট পলিটিক্যাল পার্টি অ্যাট দ্য মোমেন্ট এই স্টেকটা বিএনপি কেন ছেড়ে দিল আমরা এটা বুঝছি না এবং আমি আশঙ্কা করছি যদি বিএনপি এই স্টেকটা ছেড়ে দিয়েছে অন্য যে ইস্যুগুলো এর আগে বিএনপি ঠেকাতে পেরেছিল হয়তোবা সেগুলো আর ঠেকাতে পারবে সো উনি যেটা বলছেন অনেকে হয়তো একমত হবেন যে একটার পর একটা উইকেট এখন করতে থাকবে এবং এটা সহজ হয়ে গেছে অনেকখানি এবং উনি যে আইনগুলোর কথাগুলো বললেন ভবিষ্যতে অবাক হবার কিছু থাকবে না কোনো না কোনো সময়ে কারণ আওয়ামী তো মনে করছে অ্যাকচুয়ালি স্বালপন্দ ক্ষমতা থাকবে থাকতে পারেনি বিএনপি ক্ষমতা গেলে বিএনপির বিরুদ্ধে ভবিষ্যতে ক্ষমতায় যখন থাকবে না ব্যবহৃত হবে কিনা এটা আর রাজনীতি তো আমরা চিরকাল শুনে এসেছি আমি রাজনীতির ছাত্র হিসেবে রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হয় আইন দিয়ে অন্য কিছু দিয়ে রাজনীতিকে মোকাবেলা করা ঠিক না আপনারাও যেমন অনেক সময় বলেছেন তত্ত্বাবধায়ক সরকার বিধান যখন বাতিল হোক আদালতের নির্দেশে এটা হবে কি আদালতকে রাজনীতি ঠিক করে দেবে কিনা আপনা আপনারাই বলেছেন বাট এখন দেখা যাচ্ছে যে আদালত হোক মব হোক যে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে চাইলে গণতন্ত্রের পক্ষে থাকতে চাইলে বিএনপির পথে একটা রাজনৈতিক দল হ্যাঁ আওয়ামী খারাপ করেছে আওয়ামী লীগ কাজ বিএনপির সঙ্গে করেছে দেশের সঙ্গে করেছে দেশের মানুষের সঙ্গে কিন্তু Nair পক্ষে থাকা আর পরিস্থিতি কোথাও না কোথাও থেকে আপনাকে স্টার্ট করতে হবে ভালো জিনিসটা শুভ সূচনা করতে আমি আপনার কথা সেই সুযোগ গ্রহণ করবার সুযোগটা বিএনপি হারিয়ে ফেলছে কিনা ফেললো কিনা বিএনপি যেটা করেছে এই মুহূর্তে আমি মনে করি যে বিএনপি ঠিক জায়গাতেই আছে এই কারণে যে বিএনপি এখনো শামিম ভাই যেটা বললেন এটা তারা করতে পারে নাই কারণ যে কথাটা তারা বলেছে ওই তারা যে রাইটটা দিয়েছে তৎক্ষনি যে যদি মানে যে পর্যন্ত বিচার শেষ না হবে বিচার শেষ হলে পার্টি থাকবে কি থাকবে না এটা কিন্তু বলে না এটা বিচার বলবে বিচার যদি পার্টি ব্যান করে বিচার বিভাগ বা যে জারাই বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাইলে ওটা ব্যান হবে নলে হবে না ততক্ষণ পর্যন্ত এটা স্থগিত থাকবে নিষিদ্ধ থাকবে মিটিং মিছিল এইসব সমাবেশ এইসব করতে সমাবেশ নির্বাচন কিছু তো সেটা করতে পারবে না কিন্তু পার্টি কিন্তু ব্যান হয় নাই যেটা আওয়ামী লীগ জামাতকে ব্যান করেছে তার জনগণ সেটা ভোটের মাধ্যমে ভোট তো হয় নাই বিএনপি যায় নাই বিএনপি তো ওদের পক্ষেই জন্য যায় নাই বিএনপি এখানে নিরপেক্ষ থেকেছে আওয়ামী লীগ বিএনপি কে যত রকম টর্চার সব আওয়ামী লীগ করেছে কিন্তু সেটার জন্য বিএনপি কিন্তু তার উদার নৈতিকতা হারায় নাই বিএনপি কিন্তু তার নিরপেক্ষতা হারায় নাই নিরপেক্ষ ছিল বলেই আছে বলেই বিএনপি কিন্তু এই কথাটা বলতে পেরেছে যে জনগণ এবং আইন কি বলে বিচার কি বলে বিচার যেটা বলবে সেটা এবং এটা কিন্তু যে ঘটনাটা ঘটালো ছাত্ররা এবং সঙ্গে ইসলামিক জোট সেটা কিন্তু বিএনপি ফেব্রুয়ারির দশ তারিখে বলে এসেছে

যখন বললেন যে জনগণ বিএনপি চেয়েছে নিষিদ্ধ বিএনপি তখন প্রটেস্ট করেছে যে না আমরা চাই নাই এবং তখন চিফ অ্যাডভাইজার বলছে বিএনপি যদি না চেয়ে থাকে তাহলে হবে না হবে না উনি এই কথাটা বলেছেন বিএনপি যখন আবার জিজ্ঞেস করেছেন বিএনপি বলছে জনগণ যদি চায় জনগণ যদি চায় এবং যদি আইন যদি বিচার যদি চায় তো বিচারের শেষ বিচারের কিন্তু আজকে বিচারের মামলা দিলে আজকে কিন্তু রায় হবে না রায় হইতেও টাইম লাগবে অনেক কখনো দুই বছর চার বছর পাঁচ বছর এই হঠাৎ করে বললো কোন বাংলাদেশের আমরা বাংলাদেশের জনগণ কোন গোলাম আজমের বাংলাদেশ না কোন মতিউর রহমান নিজামের বাংলাদেশ না কোন অন্তত পক্ষে 71 একাত্তরের বিরোধিতাকারীদের বাংলাদেশ তো হতে পারে না এই বাংলাদেশ তো বাংলাদেশের জনগণের মুক্তিযুদ্ধাদের বাংলাদেশ কিন্তু তাদের যে স্লোগান সেই স্লোগানই তো তাদের এটাই আমি আসছিলাম যে এই যে স্লোগানটা যে তারা দিল যে মানুষগুলো কয়েকদিন আগেই বলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এটা তো ওই তৎকালীন প্রধানমন্ত্রীকে টিচ করে বলেছিল সেই মানুষগুলো কিনা বলল যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী ঠাই নাই এটা এটাই তো প্রমাণ করে যে তারা কি চায় এই দেশটাকে ডেস্ট্রয় করার জন্য যা যা করার মব হাতে তুলে নিয়েই তারা খান্ত হয় নাই এবং তাদের সাথে কারা আছে যারা ঠান্ডা পানি সাপ্লাই দেয় যারা খাবার সাপ্লাই দেয় তারাই তো আছে তো এই যে এরা যে চাচ্ছে এরা দেশের কতটা বন্ধু এটা কিন্তু জনগণ জনগণই বুঝতেছে এই জনগণই কিন্তু সময় দেরি হতে পারে বাংলাদেশ এমন একটা দেশ যে যেটা শুধু মানুষের অত্যাচারেরই আপনার উদাহরণ ব্রিটিশ 200 বছর অত্যাচার করেছে পাকিস্তান 24 বছর অত্যাচার করেছে এশাদ অত্যাচার করেছে তারপরে শেখ হাসিনা অত্যাচার করেছে এটা দেখার জন্য বাংলাদেশের জনগণের অপেক্ষা করতে হবে যেটা ব্যারিস্টার পারটোয়ারি বলছেন যে এক সময় দেখা যাবে যে বিএনপি পেছনে আওয়ামী লীগের সাথে আছে কারণ বিএনপিwidehat কা পারছে না না এই শক্তির বা পারবে না তখন আওয়ামী লীগ এসে সবাই এসে যে কোনো দানবকে মানব রাষ্ট্র একটু দেরি হয় যদি দানবটা যদি স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয় তাহলে তো অবশ্যই তার জন্য লাগবে কারণ আপনার আমি যে কথাটা বললাম যে এই যে চট্টগ্রাম নিয়ে বন্দন নিয়ে আপনার কি বলে মানবিকটার করিডোর নিয়ে এবং রোহিঙ্গাকে কোথায় পুশব্যাক করবে সেখানে রোহিঙ্গারা আরও ওয়েলকাম করেছে এই যে রোহিঙ্গারাই উল্টা পুশ করেছে আপনাকে তো সেই সব নিয়ে যখন নির্বিকার একটা সরকার তখন তো আপনার আমি তুমি সে একখানে তো হতেই হবে কারণ দেশটা তো আমাদের তখন ওই আমি তুমি সে একখানে হলে বিচারের জায়গায় বিচার কিন্তু আগে তো দেশ বাঁচাতে হবে দেশ বাঁচানোর জন্য তো এটার উপর আর কোনো কোনো কথা থাকতে পারে না আমার প্রশ্ন যদি আপনারা মনে করে থাকেন যে এই শক্তি এক্স ওয়াই জেড ব্যারিস্টার স্বামী বা বা এক্স ওয়াই জেড তারা দানব আকারে সামনে আসছে এবং আপনার যদি শক্তি থাকে আপনি প্রথম থেকে এটা বাধা দিচ্ছেন না কেন আপনি কেন এটাকে বাড়তে দিচ্ছেন শোনেন ওই যে খালি ড্রাম বাজে বেশি ড্রাম যদি ভরা থাকে না তখন বাজে কম বিএনপির শক্তিটা সবখানেই যে প্রযোজ্য করতে হবে সেটা না যেটা যেটা ইসলামিস্টরা পারে যেটা ওই নাগরিক ঐক্য পারে সেটা বিএনপি পারে না এই কারণেই পারে না কারণ বিএনপি খোঁজ নিয়ে জানতে চায় যে এদের পেছনে আসলে কারা আছে যারা আছে তারা কি আসলে ভীষণ শক্তিধর একদিকে না আরেক দিকে যারা আপনি মনে করেন বিএনপির আন্দোলন আঠাশে অক্টোবরের আন্দোলন সেই দিনই কিন্তু দেশটা কিন্তু আপনার আওয়ামী মুক্ত করতে পারতো বিএনপি পারত কিন্তু বিএনপি কে করতে দেওয়া হয় নাই পিছনে কে করতে দেয় নাই জিল্লুর ভাই আপনি এগুলা নিয়ে আলোচনা করেন না জানেন এটা বুঝতে এটা বুঝতে যে কত বছর লাগে না বলেই কিন্তু এত ওই যে ওই যে বললাম না যে যারা জানে তারা কিন্তু এটা নিয়ে চিন্তা করে কারণ এর পিছনের মদত কারা এর পিছনের শক্তিকারা এর পিছনে দেশি বিদেশি শক্তি যে অ্যাক্ট বানানো হয়েছে আপনার ওই অ্যাক্টটাও তো একটা ব্যাপার শেখ কিন্তু অনেক রকম উল্টাপাল্টা কথা অন্যায় কাজ করেছে কিন্তু একটা কথা ওই প্রত্যেক বাগে ধরার মতো বলছে জনগণ বিশ্বাস করলেও করে নাই সেটা হলো যে আমি যদি আমি যদি সেন্ট মার্টিন দিতাম আমি যদি এটা দিতাম ওটা দিতাম তাহলে আমি আরেকবার থাকতে পারতাম এই কথাটাও কিন্তু বলেছে তো এই যে সেন্ট মার্টিন কিন্তু আমরা এখন যেতে পারি না এটা কিন্তু আগে এরকম ছিল না আগে ছেঁড়া দ্বীপে আপনার দিনে যেতে পারতো রাতে থাকার মতো এখানে পরিবেশ ছিল না বাট এখন সেন্ট মার্টিনেই উপর নিষেধাজ্ঞা আছে যারা আসছে তো এই জায়গাটায় আমাদেরকে বুঝতে হবে যে এই যে বাচ্চারা বিএনপি তো সবসময় মাঠে ছিল আন্ডারে ছিল যেভাবে অত্যাচার অত্যাচারিত হয়েছে তারপরেও বিএনপি ছিল কিন্তু বিএনপির হাত দিয়ে এই সরকারের চেঞ্জটা আসতে দেওয়া হয় নাই যে কারণে সে একই কারণে যদি বলি আমি আপনাকে এটা মনে হয় যে খুব সহজ কিন্তু অত সহজ মনে হয় না এটা বলাও ঠিক না তারপরেও আমি বলছি যে যারা পেছন থেকে কলকাঠি নাড়ছে ওই বলছে না যে চিফ অ্যাডভাইজার যে প্রথমেই বিদেশে গিয়ে বলছে যে কে মাস্টার মাইন্ডকে মাহফুজকে দেখিয়ে দিয়েছে দুই তিনবার বলার পরে চতুর্থবারে কিন্তু আর মাহফুজের নাম সে বলে নাই কারণ সেও যখন ই হয়ে গেছে যে এখন আর বলার কথা না তখন কিন্তু সেও ওইভাবে অ্যালার্ট হয়ে গেছে সো এই পিছনের মাস্টার মাইন্ড যারা যারা এত খেলাধুলা করছে তাদেরকে নামাতে গেলে তাদেরকে সরাতে গেলে এটা কিন্তু অনেক বড় একটা খেলা সেই খেলায় কিন্তু শুধু বিএনপি যত লোকই বিএনপির থাকুক না কেন বিএনপির একার দ্বারা সম্ভব না সেইখানে আপনাকে তাকে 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 যা যার যাদেরই বলেন প্রত্যেকেরই আসতে হবে এখানে যদি না আসেন তাহলে ওই যে বলবে যে মতিউর রহমানের বাংলাদেশ ওই গুলাম আজমের বাংলাদেশ এইসব বললে তারাই কি তারাই কি পার পাবে তাদের কি কিছু হবে এই ইসলামিক শক্তিগুলো তারাই কি ক্ষমতায় আসবে আমার তো মনে হয় না তাদের দিয়েও এই কাজগুলাই করানো হচ্ছে যুদ্ধটা আস্তে আস্তে একাত্তর ভার্সেস অ্যান্টি একাত্তরই চলে যাবে একটা পর্যায়ে গিয়ে ওরকমই মনে হয়েছিল পরে আমরা ভেবেছিলাম না এরকম হবে না ওদিকেই যাবে এবং সমস্ত শক্তি দুভাগ হয়ে যাবে একটা পোলারাইজ সমান সেটা হতো না এবং যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো যথাযথ ভূমিকা গত নয় মাসে পালন করত এক্স্যাক্টলি সত্য এবং বাংলাদেশে গত নয় নয় মাস না নয় বছরেই আছরে ক্রিয়াশীল শক্তির মতো পরিবেশ ছিল না জুলাই আগস্ট বিপ্লবটা অনেক মহান কিন্তু বিপ্লবটা কিন্তু অনেকাংশেই ঘোলাটে বিপ্লবের অনেক পর্যন্ত বিএনপি ঠিক বুঝতে পারছো না কারা বিপ্লব হচ্ছে কি বিপ্লব হচ্ছে বিএনপি পার্টিসিপেট করেছে বিএনপি পার্টিসিপেট না করলে দেশের এক কোটি দুই কোটি লোক কোথা থেকে রাস্তা থেকে নামলো আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে জাতীয় পার্টি পার্টিসিপেট করেছে দেশের আশিভাগ লোক পার্টিসিপেট করেছে এখন যখন কিন্তু তারা কেউ কিন্তু বোঝেনি যে আন্দোলনের পরে এটা একাত্তরে চিট ধরানো হবে একাত্তর নিয়ে বলা হবে যে এটা ভারতের অর্জন বাংলাদেশের অর্জন না গোলাম হাজমের বাংলায় বাংলায় গোলাম হাজারের বাংলা তো বলা ঠিক না গোলাম হাজমের পূর্ব পাকিস্তান বলা উচিত গোলাম হাজমের আওয়ামী লীগের ঠাই নাই তো এটা হচ্ছে আন্দোলন করার সময় ছোট ছোট অনেকগুলো বড় বড় অনেকগুলো ফ্যাক্টর একসাথে আন্দোলন করেছে আন্দোলনের পরে কোন ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে ইসলামিক ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে লিবারেল ফ্যাক্টর বিএনপি আপাত দৃষ্টিতে শক্তিশালী হচ্ছে না রাষ্ট্র পরিচালনায় অথবা ডিসিশন মেকিং এ এই যে আপনি ইসলামিক শক্তিকে আনলিশ করে দিচ্ছেন দুর্বল হচ্ছে দুর্বলই হচ্ছে ডিসিশন মেকিংয়ে যদি মাঠের শক্তিশালী তাদের অনেক আছে এই যে আপনি আনলিশ করে দিচ্ছেন ইসলামিক শক্তিকে এটা শেষ হবে কোথায় আলটিমেটলি আমি তো মনে করি আলটিমেটলি ইরান তালেবান আফগানিস্তানের মতো পর্যায়ে চলে যাবে যখন চলে যাবে তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি বা যারা এদেরকে সাপোর্ট দিচ্ছে তারা এটাকে কীভাবে দেখবে ইট ইজ এ কমপ্লিট ট্র্যাপ দেশকে একটা কমপ্লিট ট্র্যাপে ফেলানো হচ্ছে এবং এই উদীয়মান তুর্কি তরুণ তুর্কিরা এই ট্র্যাপে পড়ে গেছে এবং তারা এখন খুব ইন্সপায়ার্ড কিন্তু আমার মনে হয় কোনো একটা পর্যায়ে তারা বুঝবে যে তারা রক্ত দিয়েছিল কিন্তু রক্তটা কাজে লাগেনি তারাই রক্তটা সঠিক পথে যেতে দেয়নি নাও এর ফলশ্রুতি যেটা হবে যখন একাত্তর ভার্সেস অ্যান্টি একাত্তর হয়ে যাবে এবং মাহফুজ আলম আমি তাকে ফলো করি একজন গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার কথাবার্তা খুব জ্ঞানী বলে খুব দ্রুত দেখলাম তিনি মুক্তি